পথ নিরাপত্তা বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতে সেভ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে মানুষকে বোঝাতে অভাবনীয় উদ্যোগ গ্রহণ করল খণ্ডঘোষ থানার পুলিশ প্রশাসন। এদিন পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে খণ্ডঘোষ থানার ব্যবস্থাপনায় খণ্ডঘোষ থানা থেকে শুরু করে খণ্ডঘোষ পাঠানপাড়া মোড় পর্যন্ত একটি র্যালির আয়োজন করা হয়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে র্যালির মাধ্যমে সেফ ড্রাইভের সেভ লাইফের বার্তা দেওয়া হয় সাধারণ মানুষের উদ্দেশ্যে। শুধু তাই নয়, সেভ লাইফ সেভ ড্রাইভ সম্পর্কিত একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের একত্রিত করে। সতেরো জন প্রতিযোগী এদিনের অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী ছাত্রছাত্রীদের বিশেষ পুরস্কারে পুরস্কৃত করেন খণ্ডঘোষ থানার পুলিশ প্রশাসন। বাকি ছাত্রছাত্রীদের হাতেও তুলে দেওয়া হয় পুরস্কার। অঙ্কন শিক্ষক তথা আর্ট কলেজের ছাত্র সৌমদীপ দাস জানান, যারা আগামী দিনের ভবিষ্যৎ তাদের মধ্যে এভাবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পথ নিরাপত্তা সম্পর্কিত বার্তা পৌঁছে দেওয়ায় আগামী দিনে তারাও পথ নিরাপত্তার বার্তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারবে। খণ্ডঘোষ থানার পুলিশ প্রশাসনের এমন মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তিনি। আজকের এক র্যালিতে খণ্ডঘোষ থানার O C Rajesh Mahato, second officer Digbijoy Nandi সহ সকল পুলিশ আধিকারিক এবং সিভিক ভলেন্টিয়াররা অংশগ্রহণ করেন।
এই উদ্যোগটা খুবই ভালো উদ্যোগ। সমস্ত যারা ভাবি আর কি আমাদের আমাদের গণতন্ত্রের অধিকারী, তারা ভবিষ্যতে যে রাস্তাঘাটে পথঘাটে চলবে, তার জন্য এই ছোটোদের মধ্যে থেকে যে এই মেসেজটা তাদের মধ্যে থেকে এখনই ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এটা খুবই একটা ভালো অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এবং এতে উপকৃত হবে সমস্ত যাত্রীরা যারা রাস্তাঘাটে প্রতিদিন দৈনন্দিন চলাচল করে। আর আমি মনে করি যে সমস্ত ছাত্রছাত্রীরা যদি এটাতে ভালোভাবে এগিয়ে আসে বা তাদের মনের মধ্যে যদি এই উদ্যোগ ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে তারাও সমস্ত যাত্রীদেরকে পথ নিরাপত্তার বার্তা দিতে পারবে।
এই যে বা শিশুরা যে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো, এরা কি অঙ্কনের প্রতি আরও বেশি উদ্বুদ্ধ হবে বলে মনে করছেন, যেহেতু পুলিশের উদ্যোগ?
অবশ্যই, অবশ্যই। দেখুন, আঁকা জিনিসটা হচ্ছে যে নিজের মনের ভাবটাকে ফুটিয়ে তোলার জন্য আঁকাটা আঁকা হয়। কিন্তু এই সব ক্ষেত্রে নিজের ভাব এবং ভবিষ্যতে কী হতে পারে বা আমাদের আরও কীভাবে ভবিষ্যতে পথের নিরাপত্তা আমাদেরকে চলতে হবে, সেই জিনিসটা যাতে তাদের মনের মধ্যে ভালোভাবে আরও এই আঁকার মাধ্যমে ফুটে উঠেছে।
আপনার কতজন স্টুডেন্ট আজকে এখানে অংশগ্রহণ করছে?
আমার স্টুডেন্টদের মধ্যে মোটামুটি সতেরো জন মতো এখানে পার্টিসিপেট করেছিল।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সৌমদীপ দাস, আমি খণ্ডঘোষ সিটির বাসিন্দা, আর আমি আর্ট কলেজের একজন স্টুডেন্ট।
এই আহ, অঙ্কন প্রতিযোগিতার আহ, মূল যে উদ্যোগটা কার কাদের পক্ষ থেকে নেওয়া হয়েছে?
খণ্ডঘোষ থানার পক্ষ থেকে।
কি টোটালটাই কি সেভ ড্রাইভ সেভ লাইফ?
হ্যাঁ, পুরোটাই সেফ ড্রাইভ এবং সেভ লাইফের উপরেই বিষয়টি ছিল।
খণ্ডঘোষ থেকে তথাগত রায় রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।